তো আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি।
বৌমা খুব ভালো হয়েছে। আর মামা সেটা সব হাতে যেরকম যেন এরকম যেন সবাই যেন করতে পারে।
সবাই দেখো বন্যার মতো এরকম রান্নার চেষ্টা করো, সবাই পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো।
দেখো আমি আমার রান্নাঘরে চলে এসেছি, আর আজকে বানাবো হচ্ছে Fried Rice আর হচ্ছে Chilli Chicken. তো চিকেন আমার হাতে আছে আর আমিও রান্নাঘরে এসে গেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। শ্যামলী ধবলি খাচ্ছে, আর ওইদিকে দেখো আমাদের বাড়ি কুটুম এসছে দুপুরবেলা। ইস, ঘরে বাড়িতে আসতে পারলো না, বলে দুজনে লিখতে বস।
তোর মামি মরে গেলেই তবু উজ্জ্বল থাকবে, যখন পুড়িয়ে দেবে তখন আর সে কথাটা আলাদা।
হুম, কেন
বললুম তো কথা কথা আমার যেখানে নিয়ে যাবি তুই সেখানে কোনোদিন ছেঁড়া কাপড় পরে গেলে তবু তোর মামি ভালো থাকে, মরা ঘাটা গেলে তবু জ্বলবি।
এত ফর্সা? হুম, তাই তো,
হ্যাঁ, দাউ দাউ করে চলে যাবো, মরে যাবো।
তখনই শরীরটা পুড়ে যাবে, তাই তো?
হুম, তখন শরীর পুড়ে যাবে, তখন আর মামি খেতে পারবে না।
দেখো মেয়েটা এসেই গোবর নিয়ে বসে গেছে। এটা একটু টেস্ট করে দেখবি তো কোন গোবর কেমন।
अरे कहना क्या चाहते हो?
দেখ,
কে যে এই যে দেখ।
এই যে কিনছো, খা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তো আমি মাংসটা নিয়ে নিয়েছি, আগে আমি ম্যারিনেশন করে রেখে দেবো সেই জন্য। তো দেখো প্রথমেই আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটা গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ময়দা, কর্নফ্লাওয়ার, সাদা তেল। এবার এটা ভালো করে মাখিয়ে নেব।
এটা এখন আমি পনেরো থেকে কুড়ি মিনিট এভাবে রেখে দেবো। তো বন্ধুরা, মাংসটা ওখানে ম্যারিনেট করতে দিয়েছি, আর Fried Rice করবো, তো সেই জন্য ভাতটা আগে বসিয়ে নিই। আগে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর জলটাও ফুটে গেছে, এবার আমি চালটাও দিয়ে দিচ্ছি। তো চাল দেওয়া হয়ে গেছে, এবার একটু এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তো চিকেনটা ভাজার জন্য এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিকেনটা ভেজে নেব। রসুন কুচি, আদা কুচি, এটা শুকনো লঙ্কা বাটা, আর এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সস অ্যাড করছি, tomato sauce, red chilli sauce, dark soya sauce, গোলমরিচ গুঁড়ো আর টমেটো সসের টক কাটানোর জন্য চিনি। ভেজে রাখা মাংসগুলো এবার দিয়ে দিচ্ছি। একটু কর্নফ্লাওয়ার, সব কাছ থেকে একটা একটা করে নিই, তাই তো?
তাই করো।
তো আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি।
শুকে নাও।
তো আমাদের chilli chicken ready. Fried রাইসটা করবো, তো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো সবজিটা ভাজার জন্য প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি গাজরটা ভেজে নিচ্ছি। বিনস আর গাজরটা এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এবার কাজু আর কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিতে হবে যতক্ষণ না কাজু বাদামটা লাল হয়ে যাচ্ছে। তোমার বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
ওর মাটির বাড়িতে চলো আর আর ভগবান আমি যেতে পারবো না আর গাড়ি না এই হলো।
হ্যাঁ বাবু, কতদিন পর মামি এসেছে।
কতদিন পর এসছে মামিটা।
হ্যাঁ মরছে সেই থেকে। আমি বললাম আমার কাছে থাকার দুদিন, বাড়ি যাওয়ার জন্য মরছে।
পরে আসবো, এখন এই শরীর বাড়ি তো শরীর খারাপ, পরে আসবো।
হ্যাঁ
পরে আসবো যদি ঠাকুর যদি আসায়
যদি ফুট করে মরে যাস
আর বলা যায় না। আমি বললি আগে তো আমি তো একদম
আচ্ছা মামিমার দাঁত আছে কি?
দাদাটার আমার কষ্ট হবে। কার
মটর ভাজা খাচ্ছে?
আমার আমার একটা দাঁত পড়িনি এখনো, একটা দাঁত পড়িনি,
একটা দাঁত পড়ে দাঁত দেখা।
ও সত্যি তো। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব।
একটা দেয় না, একটা একটা রগড় হয় ভালো। তোর বলে বাবারে আর কোনোদিন ঘটিতে পারি আর আসবো না করে।
তোমার সবজি ভাজা হয়ে গেছে, এবার আমি তেলে তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। পাতা, লবঙ্গ, এলাচ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি, গোলমরিচ গুঁড়ো, ঘি।
সবাই দেখো বন্যার মতো এরকম রান্নার চেষ্টা করো, সবাই পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো।
বৌমা খুব ভালো হয়েছে। আর মামা সেটা সব আছে যেরকম যেন এরকম যেন সবাই যেন করতে পারে, সবাই যেন আনন্দ দিতে পারে বৌমারে, আর সবাই যেন থাকতে পারে।
তুমি মা?
আহ, জবাব নেই, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হাত চেটে খেতে ইচ্ছা করছে, হেভি সুন্দর হয়েছে।
না চাটো।
আহ,
ননদ আর বৌদি তো বেশ মন দিয়ে খাচ্ছ।
হুম, ভালো হয়েছে বলে তাই তো খাচ্ছি।
ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে না?
হুম, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ননদ আর বৌদি দেখছি কারোর সঙ্গে কথাই বলে না, কোনো কিছু বলছেই না।
হ্যাঁ হ্যাঁ, হুম, তরকারি খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে। ভালো হয়নি বড় আচ্ছা,
ভালো হয়েছে?
হুম, দারুণ ভালো হয়েছে, ভাতও
ভাতটা রাইসটাও ভালো হয়নি?
আগে আগে খেয়েছেন তো মাইমার?
ভালো হয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু Chilli Chicken আর Fried Rice. হ্যাঁ,
হুম,
খুব ভালো হয়েছে।
খুব
আর একটু দিই
হ্যাঁ হ্যাঁ, মাইমার দে, আমার তো দিতেই হবে।
ভালো হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মাইমার, একটু দিই। এখন তো মাইমার খাওয়াই হয়নি। মায়ের দেবো কি?
এত ভালো রান্না করলি তোর হাঁড়ি বিশেষরা থাকবে কিনা আমার দেখার দরকার নেই, আমার খাওয়া খেয়ে নি।
এই তো তুমি শেষ করে দিলে।
खत्म।